দিনহাটায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর আয়োজিত রাখি বন্ধন উৎসবে উপস্থিত উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সোমবার দুপুরে দিনহাটা শহরের আপন ঘর এলাকায় সেখানে এক অনুষ্ঠান আয়োজিত হয়। এই দিনের অনুষ্ঠানে মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার রণজিৎ মণ্ডল, বিশুধর প্রমুখের উপস্থিতিতে এক অনুষ্ঠান আয়োজিত হয়। এদিন রাখি বন্ধন উৎসবকে সামনে রেখে সেখানেই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজিত হয় এবং পরবর্তী এক অনুষ্ঠানে আয়োজন করা হয় বলেই জানা গেছে।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
সংহতি, জাতীয় সম্প্রীতিকে আমরা আরো দৃঢ় করব। পাশাপাশি আজকে আমরা যারা পুরুষরা বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হচ্ছি, আমাদের শপথ হোক যে আমাদের বোনেদের সম্মান, আমাদের বোনেদের মর্যাদা, আমাদের বোনেদের স্বাধীনতা রক্ষা করবার দায়িত্ব আমাদের প্রত্যেকটি পুরুষকে নিতে হবে। চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমরা বাড়িতে বাড়িতে যাতে আমাদের বোনেদের, আমাদের মায়েদের, আমাদের স্ত্রীদের মর্যাদা রক্ষা করবার জন্য সেখানে আমরা আরো বেশি সচেষ্ট হই, সেদিকে যেমন আমরা লক্ষ্য রাখব, তেমনি আমার প্রতিবেশী, আমার পরিচিতা যে যেখানে আছে তাকে যেন রাস্তায় রাত দখল করতে নামতে না হয়, সে যেন সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত প্রতিটি সময়, প্রতিটি মুহূর্তে নিরাপত্তা বোধ করে, তার দিকে যেন কেউ কোনো আঙুল তুলতে না পারে, তার দিকে যেন কেউ কুদৃষ্টিতে নজর দিতে না পারে, সেই শপথটাও আজকের দিনে আমাদের নিতে হবে। আমি সবাইকে বলবো যে কোনো রকম প্ররোচনায়, কোনো রকম সংকীর্ণ রাজনীতির ফাঁদে আপনারা পড়বেন না। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। দিনহাটার মায়েদের নিরাপত্তা, দিনহাটার বোনেদের নিরাপত্তার দায়িত্ব অতীতেও আমরা আমাদের নিজেদের কাঁধে তুলে নিয়েছি, আগামী দিনেও আমরা আপনাদের নিরাপত্তার দায়িত্ব, আপনি আমার পরিচিত হন বা পরিচিত না হন, আপনি আমার আত্মীয় হন বা আত্মীয় না হন, আপনার সাথে আমার রক্তের সম্পর্ক থাকুক বা না থাকুক, কিন্তু আপনার সাথে আমার হৃদয়ের সম্পর্ক আছে, আপনার সাথে আমার আত্মার সম্পর্ক আছে। আর আত্মার সম্পর্ক যার সাথে আছে সেই হচ্ছে সবচাইতে বড় আত্মীয়। আপনারা আমাদের সবার আত্মীয়, আপনাদের রক্ষা করবার দায়িত্ব আমাদের। আমরা সেই কাজ প্রতিনিয়ত করব, আপনাদের পাশে থেকে বা আপনাদের পাশে না থেকে দূরে থেকে আপনাদের রক্ষা করার দায়িত্ব আমরা পালন করব। সেই ভরসা বিশ্বাস আমাদের উপর রাখবেন। আজকের দিনটি সবাই সমারোহে বিভিন্ন জায়গায় পালন করুন। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবার স্বাধীনতাকে বজায় রাখ থাকুন, বজায় রাখুন, এই কামনা করে সবাইকে আবার শুভেচ্ছা নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.